রহমান রহিম। সম্মানিত দর্শক, প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন আমাদের ডিপিসি টেলিভিশন পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা আজ চলে এসেছি রায়পুর উপজেলার ৮ নং ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে। আমাদের এখানের প্রবীণ খামারি, সবার সুপরিচিত জনাব শফিক ডালি সাহেবের খামারে, ডেইরি খামারে, প্যাটেনিং খামারে। জনাব শফিক ডালি সাহেব দীর্ঘদিন যাবৎ তিনি খামার ব্যবসার সাথে নিজেকে সম্পৃক্ত রেখেছেন। অত্র এলাকায় অত্যন্ত সুনামের সাথে তিনি দীর্ঘদিন থেকে এই খামারটি পরিচালনা করে আসছেন। আমরা আজ ডিপিসি টেলিভিশন খামার ও খামারির পর্বে কথা বলছি আমাদের সবার প্রিয় মানুষ, প্রিয় খামারি জনাব শফিক ডালি সাহেবের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা একটু হাতে নিতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। শফিক ডালি সাহেব, কেমন আছেন আপনি?
আছি ভাই, ভালোই আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমরা আসলে দীর্ঘদিন থেকে বহু মানুষের কাছ থেকে শুনতেছি আপনি অত্র অঞ্চলে এই খামারটি দীর্ঘ দিন যাবত অত্যন্ত সুনামের সাথে পরিচালনা করে আসছেন।
জি ভাই, আমি খুব ভালোই লাগে ভাই, খুব ভালোই লাগে।
এগুলি শুনলে আপনার কেমন লাগে? কতদিন যাবত আপনি এই খামারের সাথে সম্পৃক্ত?
আমি আজ 4 বছর ভাই।
গত 4 বছর যাবত আপনি এই খামারের সাথে সম্পৃক্ত।
জি
কেমন এখানে, এটা কি আসলে লাভজনক ব্যবসা?
হ্যাঁ, আল্লাহ দিলে হয়, লাভ হয়। লাভ না হলে তো আর আমি ফার্ম করি না।
যদি নিজেরা খাটে বা নিজে বুঝে শুনে খামার করে তাহলে এখানে লাভজনক ব্যবসা হিসেবে হয় নাকি?
ধরেন না, এটা মনে করেন আপনার ডাক্তারের লগে কিছু পরামর্শ নিতে হয়, মাথায় যদি না ধরে, আবার এটা মনে করেন কিছু অভিজ্ঞতা আছে, কোন টাইমে কি লাগবে, গরুটা খাদ্য কেন খায় না, এটা মনে করেন মাথার থেকে
বুঝে শুনে পরিচালনা করলে লাভ হয়।
এটা বুঝে উনি মনে করেন পরিচালনা করলে গরু লাভ হয়।
জনাব শফিক ডালি সাহেব, আপনি তো অত্যন্ত প্রবীণ একজন সম্মানী মানুষ। আমাদের দেশের অনেক তরুণ বিখ্যাত বেকার শিক্ষিত যুবকরা এই ধরনের খামার করতে চায়, বা অনেক সময় অনেক বিদেশি প্রবাসীরা তারা খামার করতে ইচ্ছুক হন।
হ্যাঁ,
সেক্ষেত্রে তারা যদি খামার করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তারা যদি পরামর্শ নিতে আসে, মানে আমি পরামর্শ যথেষ্ট যেটা আমার মাথায় আছে আমি এটা পরামর্শ দিব, যে জান উন্নত হওয়ার জন্য।
আপনাকে যদি সরকার যদি বড় ধরনের সহজলভ্যে লোন দিয়ে থাকে তাহলে কি আপনি আপনার এই খামারকে আরো বড় আকারে সম্প্রসারণ করবেন?
ধরেন সরকারি সুবিধা যদি পাই দিয়া থাকলে মনে করেন আমি আরো বড় করার চেষ্টাই আছি।
সুবিধা দিয়ে থাকলে বড় আপনার ইচ্ছা আছে।
হ্যাঁ, ইচ্ছে আছে।
আর সরকারিভাবে পশু সম্পদ অফিস থেকে আপনাদেরকে কি ভ্যাকসিন, চিকিৎসা সহ নানাভাবে সহযোগিতা করে থাকেন?
আমারে যদি মনে করেন সরকারিভাবে সহযোগিতা করে তা আরো খুশি ব্যাপার, আনন্দের ব্যাপার।
বিদেশ থেকে যদি আমাদের মানুষজন বা প্রবাসীরা যদি আপনার সাথে যোগাযোগ করে খামার করতে চায়, সেক্ষেত্রে আপনি কি তাদেরকে খামার করে দিতে ইচ্ছুক?
হ্যাঁ, খামার করে তার তো পরামর্শ যা লাগে, সহযোগিতা যা লাগে, তার সে 2 টাকা যে লাভ হয় তার সে পরামর্শ আমি দিতে বাধ্য, চেষ্টা করব।
আপনি চেষ্টা করবেন। আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে যদি বিদেশ থেকে দেশ থেকে বিভিন্ন মানুষজন আপনার সাথে যোগাযোগ করতে চায়?
আমার মোবাইল নম্বর আছে, মোবাইল নম্বরে যোগাযোগ করবে।
আপনার এখানে ঠিকানাটা একটু আমাদের দর্শকের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ, আমার ঠিকানা হলো আর রায়পুর ৮ নং চরবংশী ইউনিয়ন ৬ নম্বর ওয়ার্ড। আমার নাম হলো শফিক ডালি, আমাদের ডালিবাড়ি বলে।
যাক, অনেক অনেক ধন্যবাদ ডিপিসি টেলিভিশনকে আপনি আপনার মূল্যবান সময় আমাদেরকে আজকে এই সময় করে দেওয়ার জন্য। আমরা অনেক অনেক কৃতজ্ঞতা, আন্তরিকতা প্রকাশ করছি আপনার জন্য। সম্মানিত দর্শক, প্রিয় দেশবাসী, আমরা ইতিমধ্যে দীর্ঘ সময় নিয়ে আমাদের জনাব শফিক ঢালী সাহেবের সাথে তিনার খামারে এসে বিভিন্ন তথ্যের আলোকে আমরা তো নিয়েছি, তিনার সাথে দীর্ঘ সময় যাবত আমরা কথা বলেছি। তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে সরকারিভাবে যদি তিনি সহজলভ্যে লোন পেয়ে থাকেন তাহলে তিনি এই খামারকে আরো বড় আকারে সম্প্রসারণ করবেন, এমনটি তিনি আশাবাদ আমাদেরকে ব্যক্ত করেছেন। পাশাপাশি তিনি আমাদেরকে জানিয়েছেন যে দেশ এবং বিদেশ থেকে যে সকল বেকার যুবকরা আছেন, প্রবাসী ভাই এবং বন্ধুরা আছেন, তারা যদি তিনার সাথে যোগাযোগ করে খামার করার জন্য ইচ্ছা পোষণ করে তাহলে তিনি তার জায়গা থেকে তাদেরকে সর্বাত্মক সহযোগিতা এবং সুপরামর্শ দিয়ে তিনি তাদেরকে খামার করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন, এমনটি তিনি তার বক্তব্যের মধ্য দিয়ে আমাদেরকে জানিয়েছেন। পাশাপাশি তিনি তার ঠিকানা এবং মোবাইল নম্বর দিয়ে দিয়েছেন যে এই ঠিকানা এবং মোবাইল নম্বরে যোগাযোগ করে আপনারা জনাব শফিউল্লাহ ঢালীর সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। তিনার এই নিম্ন ঠিকানা এসে আপনারা তার পরামর্শের মধ্য দিয়ে আপনারা খামার করে নিজেদের নির্ভরশীল করবেন, স্বনির্ভর করবেন। এই প্রত্যাশা থেকে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। জনাব শফিক আলী।